আমরা সবাই প্লেয়ারদের করতালি দিয়ে উৎসাহিত করি। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বলে প্রতিপাদ্যকে সামনে রেখে বারপুর বি-বয়েস ক্লাবের উভয় দলের প্লেয়ার মাঠের মাঝে। আমি সভাপতি, উদ্বোধক মহোদয় এবং প্রধান অতিথি মহোদয়কে, তাদেরকে সাধারণ সম্পাদক 3 নং নিশিন্দারা ইউনিয়ন বিএনপি।
সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় বড় ভাই হান্নান সরকার উপস্থিত, প্রধান অতিথি উপস্থিত, বিশেষ অতিথি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার খেলোয়াড় ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। আমি তোমাদের উদ্দেশ্যে বলতেছি, এটা যেহেতু আমাদের সবাই আমার সন্তান, এই খেলা নিয়ে যাতে আমাদের মধ্যে কোনো মনোমালিন্য না হয়, আমরা নিজেরাই মিলেমিশে এই খেলাটা তোমরাই সহযোগিতা করে এই খেলা ইয়ে করছো, যাতে এই খেলালে যাতে আমাদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ না হয়, কোনো ভুল বোঝাবুঝি যাতে না হয়। তোমরা কাল সকাল হলেই আমরা সবাই এখানে থাকবো, এই খেলালে যাতে কোনো সমস্যা আমাদের মধ্যে না আসে। আমরা এই মুহূর্তে খেলা ইনশাল্লাহ উদ্বোধন করে দেব। তোমরা নিজ নিজ দায়িত্ব এবং কর্তব্য যেটা সেটা সেই মোতাবেক তোমরা পালন করে এই খেলা আজকে সুষ্ঠুভাবে সফল করবে, এই বলে আমি আমার কথা বলা শেষ করছি।
কর্তৃক আয়োজিত আজকের এই নাইট ফুটবল ম্যাচের সম্মানিত সভাপতি, উদ্বোধক এবং আয়োজক বিন্দু এবং খেলোয়াড় বিন্দু, সবার প্রতি আমার সালাম ও রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, আমি শুধু একটি কথাই বলবো, খেলাটা হবে প্রতিযোগিতামূলক, প্রতিদ্বন্দ্বিতামূলক নয়। প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো কার সাথে? প্রতিদ্বন্দ্বী কখন হয়? যখন আমরা একজন একজনকে প্রতিহত করতে যাব, তখন হয় প্রতিদ্বন্দ্বী, ঠিক আছে? যখন আমরা মাঠে থাকবো তখন হবে আমাদের প্রতিযোগিতা। খেলাটা অবশ্যই প্রতিযোগিতা সুলভ হবে এবং সবাই সৌহার্দ্যপূর্ণ এবং আন্তরিকতা দিয়ে এই আজকের এই নাইট ম্যাচের ফুটবলের যে আয়োজন সেটা সার্থকতা কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তালি দিলেন। আস্তে আসেন ভাই, আস্তে আসেন, আস্তে আসেন।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল খেলা শুরু হবে। অতিথি মহোদয় প্লেয়ারদের সঙ্গে হাত মিলাচ্ছেন।
সুযোগ ভোট দিয়ে থাকি, যারা ধানের শীষের প্রতীক নিয়ে এই নিশিন্দারা ইউনিয়নতে গততে অনেক মানুষের নির্বাচন করেছে, আপনারা ভোট দিচ্ছেন, আমরা ভোট দিচ্ছি।
সামান্য ওর সাথে লাগে দেবো।
তারা আজকে হয়তো অর্থের লোভে, টাকার লোভে, ক্ষমতার লোভে, আপনারা জানেন বিভিন্ন জায়গায় তারা পার হয়ে গেছে। স্বৈরাচারী হাসিনা সরকার, আপনাদের কাছে নতুন করে বলার কিছু নাই, তারপরেও মনে করে দিতে চাই যে তারা যত বিত্তশালী হোক, অবস্থাশালী হোক এবং যত বড় লোকই হোক, আপনাদের থেকে বিএনপি করতেছি, কিন্তু 2024 সালে তারা আওয়ামী লীগে যোগ দিছে। এটা আমরা এই দুঃসময়ের মধ্য দিয়ে জেল খেটেছি, নির্যাতন হয়েছি। এই জুলুম সরকারের অনেক, এই হায়না সরকারের আমরা অনেক জুলুম স্বীকার করেছি। আপনারা সবাই জানেন, সবার অবগত আছে আমরা কতদিন পালে থেকেছি। আজকে আমার ছোট ভাই সজল তাই পালে থাকা অবস্থায় তার বাবা মারা গেছে, আপনারা এটা চাক্ষুষ দেখেছেন, সে জেলে বন্দী ছিল। তাদের কথা মতো আমি বলতে চাই, আপনারা আগামী দিনে দেশ নায়ক তারেক রহমানকে ধানের শীষে ভোট দিবেন এবং নিশিন্দারা ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে চাই। এবং স্থানীয় নির্বাচনে যে ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপির পক্ষ থেকে চেয়ারম্যানের নির্বাচন করবে, আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ। পরিবর্তন করে দেখাতে চাই যে আমরা বিএনপির নিশিন্দারার মানুষ, বিএনপিকে ভালোবাসি। আপনারা যতবার বিএনপির প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, বিএনপির সমর্থন নিয়ে নির্বাচন করেছেন, আমরা এইবার সেটা পরিবর্তন করে দেখে দিতে চাই। আপনারা এই নিশিন্দারা মাটিতে আওয়ামী লীগের কোনো স্থান নাই, আওয়ামী লীগের কোনো স্থান নাই ইনশাল্লাহ। হতো তাহলে দুনিয়াতে কোরআন হাদিস আসতো না। ভোট দিয়ে যদি জান্নাত কেনা যেত বা জাহান্নাম হতো, তাহলে আর এত কোরআন হাদিস থাকতো না। এখানে একটা চক্র কাজ করতেছে যে বোঝানোর চেষ্টা করতেছে, বাবা এতদিন এটা এই হলো, ওরা এই করতেছে, আমরা ভালোভাবে কাজ করতেছি। ইনশাআল্লাহ আপনারা যদি নীতি নিষ্ঠার সাথে কাজ করেন, আপনার ভোট আমানত ভালো মানুষকে যদি দেন, ইনশাআল্লাহ সেটা যদি ভালো কাজে ব্যবহার হয় তাহলে জান্নাত আপনারা পাবেন ইনশাআল্লাহ। সেটা তাদের কথা মতো না, এটা আপনার চলাফেরার উপর। আপনারা সজাগ থাকবেন যাতে আপনাদেরকে কেউ ভুল বুঝাতে না পারে, যাতে ভুল দিকে না নিয়ে যেতে পারে। ওই চক্র কাজ করতেছে, তারা নির্বাচন চাচ্ছে না, তারা চাচ্ছে যত সময় যায় যাক। বিএনপি নির্বাচন নির্বাচন করতেছে, এটা ইয়ে না, সেই ঠিক কথা না। আসলে সময়ের মধ্যে নির্বাচন হলে দেশ গঠনের জন্য যে কাজ সেটা ভালো হবে, সেই জন্যই বিএনপি নির্বাচনের কথা বলছে। আমি বক্তব্য বাড়াবো না। আমি আমার সভাপতি সাহেব আছেন, প্রধান অতিথি বক্তব্য দেবেন। আমি আপনাদের সবার কাছে সালাম চেয়ে বক্তব্য সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
হোসেন মানিক উপস্থিত আছেন, বিএনপি স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আমার শ্রেণীর ছোট ভাই আব্দুর রহমান সজল উপস্থিত আছেন, অত্র ওয়ার্ডের বিএনপির সাংগঠনিক সম্পাদক স্বাধীন রহমান রঞ্জু উপস্থিত আছেন, আপনাদের এলাকার আরেক কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী সোহেল ভাই উপস্থিত আছেন, অত্র ইউনিয়নের মহিলা দল নেত্রী সাজেদা বেগম উপস্থিত আছেন, নিশিন্দারা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় হাফিজার রহমান হাফি কাকা উপস্থিত আছেন, সদর উপজেলা বিএনপির নির্বাহী কমিটির সদস্য জামিল হোসেন মিস্টার উপস্থিত, অত্র এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, আমার বিশেষ করে আমার হৃদয়ের স্পন্দন এই যুব সমাজ, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে রাত গভীর হয়েছে, বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু দুই একটি কথা বলি। এই বারোপুর বাঁশবাড়িয়া ছেলেপেলেরা, আমরা যখন দূর দূরে রাজনীতি করেছি সদরের নেতৃত্বে এখানকার ছেলেপেলেরা আমাদেরকে যেভাবে মানসিকভাবে এবং সব দিক থেকে যেভাবে সাপোর্ট করেছে, তার জন্য হয়তো আমরা আজকে তাদের কাছে কৃতজ্ঞ। কারণ দুঃসময়ে যখন বিএনপির পক্ষে কথা বলার কেউ ছিল না, রাজপথে মিছিল মিটিং করার কেউ ছিল না, সদরের নেতৃত্বে এখানকার কিছু ছোট ভাইয়েরা একত্রিত হয়ে সবসময় রাজপথে হাসিনা স্বৈরাচারী আন্দোলনে সক্রিয় ভূমিকা অংশগ্রহণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি দীপ্তকণ্ঠে বলতে চাই, আগামী দিনে যে সরকার গঠন হবে ইনশাআল্লাহ সেই সরকার হবে জাতীয়তাবাদী শক্তির সরকার। আর যারা রাজপথে ছিল, যারা যুদ্ধ করেছে, আমি নিশিন্দা ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে আমি প্রতিশ্রুতি দিতে চাই যে আগামী দিনে যদি বিএনপি সরকার গঠন করে, আগামী দিনে যদি বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়, আমি ইনশাআল্লাহ এই ত্যাগী ভাইদের যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এরপর আমাদের আজকের টুর্নামেন্ট
এ সাজেদা বাদ পড়লো গেলে সেই হচ্ছে। হ্যাঁ,
আমরা সবাই নিজ নিজ জায়গায় বসে পড়ি।
thank you.